ইসমাইল রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রেখে যাওয়া সম্পত্তির দিনার বন্টনযোগ্য নয়। আমার সহধর্মিণীগণের এবং আমার কর্মচারীবৃন্দের খরচ ব্যতীত যতটুকু থাকবে তা হবে সাদাকাতুল্য। আবদান রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেন, আমি মুমিনদের নিকট তাদের প্রাণের চেয়েও অধিক প্রিয়। যে ব্যক্তি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর সে যদি ঋণ পুরা করার মতো কোন সম্পদ রেখে না যায় তাহলে তা আদায় করার দায়িত্ব আমার। আর যে ব্যক্তি কোন মাল রেখে মারা যায় তা হবে তার উত্তরাধিকারীদের জন্য। মুহাম্মদ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রথমে মাল ছিল সন্তানাদির আর ওসিয়াত ছিল পিতামাতার জন্য, কিন্তু পরে আল্লাহ তা রহিত করে দিয়ে এর চেয়ে উত্তমটি প্রবর্তন করেছেন। পুরুষের জন্য নারীদের দুজনের সমতুল্য অংশ নির্ধারণ করেছেন, আর পিতা মাতার প্রত্যেকের জন্য এক ষষ্ঠাংশ নির্ধারণ করেছেন। স্ত্রীর জন্য নির্ধারণ করেছেন সন্তান থাকা অবস্থায় এক অষ্টমাংশ এবং সন্তান না থাকলে এক চতুর্থাংশ। আর স্বামীর জন্য সন্তান না থাকলে অর্ধেক আর সন্তান থাকলে এক চতুর্থাংশ। মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধারণা করা পরিহার কর, কেননা ধারণা করা হচ্ছে সর্বাধিক মিথ্যা। কারো দোষ তালাশ করো না, দোষ বের করার জন্য গুপ্তচর বৃত্তি করো না, একে অপরের প্রতি হিংসা পোষণ করো না, পরিবারের সম্পর্ক ছেদ করো না। আল্লাহর বান্দা পরস্পরে ভাই ভাই হয়ে যাও। আদম রহমতুল্লাহি আলাই খুজায়ল ইবনু ওরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কন্যা, পুত্রপক্ষের নাতনি এবং ভগ্নীর উত্তরাধিকার সম্পর্কে জিজ্ঞাসা করা হল। তখন তিনি বললেন, কন্যার জন্য অর্ধেক আর ভগ্নীর জন্য অর্ধেক। তিনি বললেন, তোমরা ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখ, তিনিও হয়তো আমার মত উত্তর দিবেন। সুতরাং ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলো এবং আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেছেন সে সম্পর্কেও তাকে অবহিত করা হলো। তিনি বললেন, আমি তো গোমরা হয়ে যাব, হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত থাকতে পারব না। আমি এ ব্যাপারে তোমাদের মাঝে ওই ফায়সালাই করব নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফায়সালা প্রদান করেছিলেন। কন্যা পাবে অর্ধাংশ আর নাতনি পাবে ষষ্ঠাংশ। এভাবে দু তৃতীয়াংশ পুরো হবে, অবশিষ্ট এক তৃতীয়াংশ থাকবে ভগ্নীর জন্য। এরপর আমরা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলাম এবং ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বললেন সে সম্পর্কে তাকে অবহিত করলাম।
তখন তিনি বললেন, যতদিন অভিজ্ঞ আলিম, জ্ঞানতাপস তোমাদের মাঝে বিদ্যমান থাকবে ততদিন আমার কাছে কিছু জিজ্ঞাসা করো না।